আটলান্টা ফায়ারের জার্সিতে দুর্দান্ত ফিনিশিং সাকিবের, বিশাল ছক্কা, সঙ্গে তিনটি চারের মার। ১৭ বলে ১৫৮ স্ট্রাইক রেটে ২৭ রানের অপরাজিত ইনিংস। বোলিংয়ে নেমে প্রথম ওভারেই মাত্র ১ রান খরচায় জোড়া শিকার টাইগার অলরাউন্ডারের। ব্যাটে বলে সাকিবের দাপটের দিনে তার দলও পায় বড় ব্যবধানে জয়। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ সিপিএল থেকে সরাসরি যুক্তরাষ্ট্রের মাইনর ক্রিকেট লিগে টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান মাঠে নামলেন আটলান্টা ফায়ারের হয়ে। মরিসভিল র্যাপ্টর্সের বিপক্ষে আটলান্টা ১০২ রানে ৪ উইকেট হারালে ব্যাটিংয়ে নামেন সাকিব। সিঙ্গেলে রানের খাতা খোলার পর বাউন্ডারিতে মনোযোগ দেন। চারের পর বিশাল ছক্কা টাইগার অলরাউন্ডারের ব্যাটে। এভাবে একে একে তিনটি চার ও একটি ছক্কা হাঁকান সাকিব। ইনিংসের শেষ বল পর্যন্ত খেলে ১৭ বলে ২৭ রানে অপরাজিত থাকেন তিনি। দারুণ ব্যাটিংয়ের পাশাপাশি যোগ্য সঙ্গ দেন মারকুটে ব্যাটিং করা স্টিভেন টেলরকে। ইনিংসের শেষ বলের আগে ৯৬ রান করা টেলর সিঙ্গেল নিতে চাইলে সাকিব তাকে ফিরিয়ে দেন, সেঞ্চুরির সুযোগ নিতে বলেন। যদিও টেলর সেঞ্চুরির দেখা পাননি। ৬২ বলে করেন অপরাজিত ৯৭ রান। সাকিব টেলরদের ব্যাটে ভর করে ১৮১ রানের বড় পুঁজি পায় আটলান্টা ফায়ার। সাকিবদের জবাব দিতে নেমে উইকেট পতনের ঝড় নামে র্যাপ্টর্সের। টাইগার অলরাউন্ডার তো নিজের প্রথম ওভারেই তোলেন জোড়া উইকেট, খরচা মাত্র ১ রান। রীতিমতো ব্যাটারদের নিয়ে ছেলে খেলা করেন তিনি। সাকিবের বোলিং জাদুতে ৯ রানের মধ্যেই ৫ উইকেট হারায় র্যাপ্টর্স। সাকিব নিজের দ্বিতীয় ওভারে এসে খরচ করেন ৮ রান। এরপর অবশ্য আর বোলিংয়ের সুযোগ হয়নি তার। ২ ওভারে ৭টি ডট দিয়ে ৯ রান খরচায় জোড়া উইকেট তোলেন এই টাইগার অলরাউন্ডার। সাকিবদের দল আটলান্টা ফায়ার পায় বড় জয়।